বলিউডের খ্যাতনামা চলচ্চিত্র পরিচালক অনুরাগ কাশ্যপ আবারও এক বিতর্কে জড়িয়ে পড়েছেন। এবারের বিতর্কের সূত্রপাত হয়েছে তার একটি সামাজিক মাধ্যমের পোস্ট থেকে, যেখানে তিনি জাতিবাদ ও সেন্সর বোর্ডকে ঘিরে তীব্র মন্তব্য করেছিলেন। এই বিতর্ক শুরু হয় তার ছবি ফুলের মুক্তির ঘিরে সেন্সর বোর্ডের কাটছাঁট নিয়ে সংবাদ মাধ্যমে প্রকাশের পর। অনুরাগ দাবি করেন, এক স্ক্রিনিংয়ে সেন্সর বোর্ড বলেছে মোদিজি ভারতে জাতিবাদ শেষ করে দিয়েছেন। এই কারণ দেখিয়েই তার অন্য একটি ছবি সন্তোষ ভারতে মুক্তি পায়নি। একটি পোস্টে অনুরাগ লেখেন, এখন ব্রাহ্মণরা ফুলে নিয়ে আপত্তি তুলছে। যদি জাতিবাদ নাই থাকে তাহলে ব্রাহ্মণের অস্তিত্ব কিভাবে? আর যদি জাতিবাদ নাই ছিল তাহলে জ্যোতিবা ফুলে ও সাবিত্রীবাই ফুলে কেন ছিলেন? এই মন্তব্য ঘিরে সোশ্যাল মিডিয়ায় তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়। এক ব্যবহারকারীর আপত্তিকর মন্তব্যের উত্তরে অনুরাগের পাল্টা মন্তব্য আরও বিতর্কিত হয়ে দাঁড়ায়। এই ঘটনার পর অনুরাগ প্রকাশ্যে ক্ষমা চেয়ে বলেন, তার মন্তব্যের কারণে তার পরিবার ও বন্ধুদের হুমকি দেওয়া হচ্ছে। তিনি স্পষ্ট করে বলেন, তার উদ্দেশ্য কোনো ধর্ম বা জাতিকে অপমান করা নয়। তবুও যদি কেউ তার কথায় আঘাত পেয়ে থাকেন তাহলে তিনি তার জন্য আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। উল্লেখ্য, এই প্রথম নয় যখন অনুরাগ কাশ্যপ বিতর্কে জড়ালেন। এর আগে উড়তা পাঞ্জাব ছবির সময়ও সেন্সর বোর্ডের সঙ্গে তার বিরোধ ছিল। তাছাড়া ওটিটি প্ল্যাটফর্ম, সামাজিক ইস্যু এবং এবং সহ চলচ্চিত্র নির্মাতাদের সঙ্গেও তার বিভিন্ন সময় মতবিরোধ তৈরি হয়েছে। স্পষ্ট যে অনুরাগ কাশ্যপও বিতর্ক যেন একে অপরের সহচর এবং এই সাম্প্রতিক ঘটনা যেন সেই ধারারই অংশ।